কালকে পার্লামেন্টি বোর্ডে মিটিং আছে এগারোটার সময় দিল্লি থেকে ঘুরে আসে কোন কাজকে প্রায়োরিটি বেশি দেবেন দিল্লি যেতে দেন মোদিজিকে প্রধানমন্ত্রী করতে হবে আমাদেরকে দেশ রায় দিয়েছে ঘুরে আসি তারপরে নিশ্চিতভাবে কাঁচির উন্নয়নটাই তো আমাদের অগ্রাধিকার এই যে ভোটের ফলাফল এটা নিয়ে কী বলবেন ফলাফল আমি সেদিন বলেছি একটু আরও একটু ভালো আমরা আশা করেছিলাম কাঁচি লোকসভা কেন্দ্রে হয়তো সেটা আমাদের সে আশাটা পূর্ণ হয়নি যেটা ফল হয়েছে সেটা খারাপ নয় আমরা সাতের মধ্যে ছটা বিধানসভাতে জয়লাভ করেছি ব্যাপক চাপা সন্ত্রাস ছিল এ সমস্ত উপেক্ষা করে মানুষ রায় দিয়েছে জনতার রায় আমরা সেটাকে নিয়ে তাদের রায় মর্যাদা রাখার চেষ্টা করব আগামী দিন এখানে মোদিজি সভা করেছেন তারপরে অমিত শাহজি এসেছেন রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়িয়েছেন সেক্ষেত্রেও এই যে ভোটটা কমলো বা আসন সংখ্যা কমলো এটা নিয়ে কি করবো না না এটা পার্টি পর্যালোচনা করবে আমার এটা নিয়ে কোনো বক্তব্য নেই মোদিজি এবারে হলিয়াতে আসতে পারেন খারাপ আবহাওয়ার জন্য তার চপাল ল্যান্ড করেনি তিনি ভার্চুয়ালি বলেছেন আমাদের পূর্ব মেদিনীপুর জেলা দুটি আসনে আমরা মোদিজিকে উপহার দিতে পেরেছি এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের এবং গর্বের বিষয় না আগে তো কালকের কাজ কালকে পার্লামেন্টারি বোর্ডের মিটিং আছে এগারোটার সময় আমাদের সর্ব মানে প্রধানমন্ত্রী তো থাকবেন ও সমস্ত আমাদের শীর্ষ নেতৃত্বরা থাকবে সব তো লোকসভার সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি তিনি কাউন্টিং হল থেকে বেরিয়ে একটা অভিযোগ করলেন যে পূর্ব মেদিনীপুরে তৃণমূলের ফল খারাপ হওয়ার পিছনে অধিকারীদের কাছ থেকে টাকা নিয়েছে তৃণমূল কর্মীরা বা নেতৃত্বরা বাজে কথা যারা শূন্য থেকে মহাশূন্যের দিকে এগিয়ে চলেছে তাদের কথার কোনো গুরুত্ব নেই ভোট কাটুয়া পার্টিতে পরিণত হয়েছে তাদের কোনো রেলিভেন্স নেই তাদের কথারও কোনো গুরুত্ব নেই না সেরকম বিষয় নেই আমি আগে যাই প্রথমবার সাংসদ যাওয়ার সুযোগ হয়েছে দলীয় যারা নেতৃত্বরা আছেন তাদের কাছ থেকে নিশ্চিতভাবে জেনে নেবো বাবার পরামর্শ দাদার পরামর্শ তো অবশ্যই আছে হ্যাঁ অসন্ত্রাস চলছে আপনার সাউথখণ্ড অঞ্চল ভায়াচাউলি চাওলি নিজ নিচকসবার একটা আলিপুর সংলগ্ন একটি বুথে ওখানে একটু সন্ত্রাস আছে বা আমাদের বড়হাট পটাশপুরে সন্ত্রাস আছে সকাল থেকে দেখুন এদের অভিযোগ এদের কথার কোনো মূল্য নেই এরা পুলিশ প্রশাসনকে ভোটের কাজে ব্যবহার করেছে এটাই তৃণমূলের দোস্তু তাদের অভিযোগের নিয়ে কোনো আমি মন্তব্য করতে চাই না ধন্যবাদ